আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যে আপনারা প্রয়োজন হলে কিভাবে Butter তৈরি করে নিতে পারবেন সেটাই আপনাদের আমি করে দেখাচ্ছি। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। এখানে 50 গ্রাম ঘি আছে, ঘিটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ নুন নিলাম এবং 6-7 টুকরো আইস কিউব দিয়ে দিলাম এবং এটাকে সমানে ফেটাতে হবে। যতক্ষণ না এটা জমাট বাঁধবে আপনাকে কিন্তু ফেটিয়ে যেতেই হবে।
হুম।
এই যতক্ষণ না এই বাটারটা জমাট বাঁধছে ততক্ষণ আপনাদের ফেটাতে হবে। 5-7 মিনিটের মধ্যে আপনাদের ব্যাটারটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে বাটারটা আপনি থেকে তৈরি হয়ে গেল। এটা খুব প্রয়োজন হলো, হয়তো আপনাদের ঘরে Butter নেই, কোনো রেসিপি করতে কাজে লাগছে, ঘি থাকলেই আপনারা এই বাটারটা তৎক্ষণাৎ 5-6 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন।
হুম।
দেখুন মোটামুটি বাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর বাটারটা তৈরি হলো। আপনার মধ্যে থেকে আইস কিউবগুলো তুলে দেখুন কি সুন্দর বাটারটা তৈরি হয়ে গেল। খুব কম সময়ের মধ্যে, বেশি সময় লাগলো না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই এটাকে আমি তৈরি করে ফেললাম। ঠিক এইভাবে আপনারা প্রয়োজনে বাড়িতে ব্যাটার যে কোনো সময়, যে কোনো মুহূর্তেই 5-6 বাটারের মধ্যে কি সুন্দর দেখুন জিনিসটা তৈরি হয়েছে। দেখুন কি সুন্দর। বক্সের মধ্যে জমাট বাঁধার জন্য তুলে দেখুন বাটারটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটি আপনারা ফ্রিজে রেখে দেবেন, আপনাদের যখন প্রয়োজন পড়ে আপনারা বার করে ব্যবহার করবেন। এটা কিন্তু দোকানের বাটারের থেকে অনেক বেশি সুস্বাদু হবে।